তিনশো তেরো বনাম এক হাজার। অস্ত্র নেই, বাহন নেই, যুদ্ধের অভিজ্ঞতাও নেই। এক পাশে ছিলেন আল্লাহর প্রতি পূর্ণ ইমানদার একদল মানুষ, অন্য পাশে শক্তিশালী সজ্জিত এক সেনাবাহিনী। এটাই বদরের যুদ্ধ, একটি যুদ্ধ যা নির্ধারণ করেছিল ইসলামের ভবিষ্যৎ। আজ আমরা ডুব দেব সেই ইতিহাসে যা শুধু মুসলিমদের নয়, সমগ্র মানবজাতির জন্য শিক্ষার এক ভাণ্ডার। মদিনায় হিজরতের পর মুসলিমরা নতুন এক অধ্যায়ে প্রবেশ করল। তারা নিজেরা গড়ে তুলেছিল এক শক্তিশালী সমাজ। মসজিদে নববী নির্মিত হলো, মুহাজির ও আনসার একে অপরের ভাই হয়ে গেল। কিন্তু মক্কার কুরাইশ তা সহ্য করতে পারছিল না। তাদের মনে ছিল ভয়, মুহাম্মদ ও তার অনুসারীরা যদি শক্তিশালী হয়ে ওঠে তাহলে আমাদের বাণিজ্য, আমাদের কাবার অভিভাবকত্ব, আমাদের ক্ষমতা সব ধ্বংস হয়ে যাবে। তারা মদিনায় মুসলিমদের আক্রমণের ষড়যন্ত্র করছিল। অন্যদিকে মুসলিমরা ছিল নিঃস্ব। মক্কায় তাদের সব সম্পদ লুট করা হয়েছিল, তাদের বাণিজ্যের পথ বন্ধ করে দেওয়া হয়েছিল। এমন পরিস্থিতিতে মুসলিমদের জন্য একমাত্র পথ ছিল শত্রুর কাফেলাগুলোর ওপর হামলা করা, যাতে মক্কার আর্থিক শক্তি দুর্বল হয়। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সঙ্গে আলোচনা করলেন। লক্ষ্য ঠিক হলো কুরাইশের এক বিশাল বাণিজ্য কাফেলা যা শাম থেকে ফিরছে, নেতৃত্বে আবু সুফিয়ান। কাফেলায় ছিল কয়েক কোটি দিরহামে সমমূল্যের পণ্য। প্রায় চল্লিশ জন পাহারাদার নিয়ে আবু সুফিয়ান ফিরছিল। সে খুব সতর্ক ছিল। প্রতিনিয়ত সে মরুভূমির বালিতে উটের পায়ের ছাপ পরীক্ষা করছিল। সে বুঝতে চাইছিল মুসলিমরা কি পথে আছে। একদিন সে দেখল অচেনা উটের চিহ্ন। তখনই তার সন্দেহ হলে নবীজি নিশ্চয় আমাদের কাফেলার দিকে আসছে। সে সঙ্গে সঙ্গে মক্কায় দূত পাঠালো, মোহাম্মদ আমাদের কাফেলা লুট করতে আসছে, দ্রুত সেনা পাঠাও, নয়তো আমাদের ধ্বংস অনিবার্য। দূত মক্কায় গিয়ে গর্জে উঠল, হে কুরাইশ, তোমাদের সম্মান, তোমাদের সম্পদ, তোমাদের ভবিষ্যৎ সব বিপদে পড়েছে। মক্কা উত্তাল হয়ে উঠল। প্রায় প্রতিটি পরিবারে কেউ না কেউ এই কাফেলার সঙ্গে জড়িত ছিল। তারা বলল, এবার মুহাম্মদকে শিক্ষা দিতে হবে। দ্রুত এক বিশাল বাহিনী প্রস্তুত হলো। এক হাজার সৈন্য, একশোটি ঘোড়া, সাতশোটি উট, সেরা অস্ত্র ও বর্ম। নেতৃত্বে আবু জাহল, উতবা, সাইবা, উমাইয়া প্রমুখ। অন্যদিকে মুসলমানরা জানত যে যুদ্ধ আসন্ন। তাদের লক্ষ্য ছিল কাফেলা। তারা বের হলো মাত্র তিনশো তেরো জন, সত্তরটি উট, দুটি ঘোড়া, হাতে কেবল সাধারণ অস্ত্র। কেউ কারোর সঙ্গে পালা করে উঠে চলত। নবীজি নিজেও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে পালা করে চললেন। তিনি বললেন, আমি তো তোমাদের মতোই মানুষ, তোমরা যেমন হেঁটে চলো আমিও তেমনই হাঁটল। সুবহানাল্লাহ। এমন ছোট দল, তাদের মনে ছিল ঈমান, তাওয়াক্কুল আর নবীজির প্রতি ভালোবাসা। তাদের জানা ছিল না তাদের সামনে অপেক্ষা করছে ইসলামের প্রথম বড় পরীক্ষা। যখন খবর এলো কাফেলা পালিয়েছে কিন্তু মক্কার সেনা আসছে, তখন মুসলমানরা দ্বিধায় পড়ে গেল। তাদের লক্ষ্য ছিল কাফেলা, কিন্তু এখন তাদের সামনে আসছে বিশাল সেনাবাহিনী। নবীজি সাহাবাদের একত্র করলেন। তিনি বললেন, হে মানুষ, তোমাদের মতামত দিন। প্রথমে মুয়াজ্জিদা উঠলেন। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সঙ্গে আছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা লড়াই করব।
মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা মুসার জাতির মতো বলবো না আপনি ও আপনার রব গিয়ে যুদ্ধ করুন, আমরা এখানে বসে থাকব। বরং আমরা বলবো আমরা আপনার ডান বাম সামনে পেছনে দাঁড়াবো। এরপর নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আনসারদের মতামত জানতে চাইলেন, কারণ তাদের সঙ্গে করা চুক্তি ছিল মূলত মদিনা রক্ষার জন্য। বাইরের যুদ্ধে অংশ নেওয়ার ব্যাপারে কিছু বলা হয়নি। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মনে করবেন না যে আমরা আপনাকে একা ছেড়ে দেব। আমরা বলবো আপনি সামনে যান, আমরা আপনার সঙ্গে যাব। আল্লাহর কসম, যদি আপনি আমাদের নিয়ে সমুদ্রে ঝাঁপ দেন, আমরা সবাই আপনার সঙ্গে ঝাঁপ দেব। নবীজি খুশিতে উজ্জ্বল হয়ে উঠলেন। তিনি বললেন, চলুন সুসংবাদ নেই, আল্লাহ আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন আজ এই শত্রুবাহিনী ধ্বংস হবে। মুসলমানরা বদরে পৌঁছালে। এটি ছিল একটি উপত্যকা, দুই পাশে পাহাড়ি ঢিবি, মাঝখানে পানিত। নবীজি প্রথমে পিছনে অংশে শিবির করতে চাইলেন, কিন্তু হুবাব ইবনে মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটি কি আল্লাহর নির্দেশ নাকি যুদ্ধ কৌশল? নবীজি বললেন, এটি যুদ্ধ কৌশল। তখন হুবাব বললেন, তাহলে আমাদের উচিত কূপগুলো দখল করা, আমরা নিজেদের পানি রাখবো, শত্রুর পানি বন্ধ করে দেব। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার মতামত গ্রহণ করলেন। এইভাবে কৌশলগত সিদ্ধান্তে মুসলমানরা এগিয়ে গেল। যুদ্ধের আগের রাত মুসলিমরা শিবিরে বিশ্রাম নিচ্ছে। আল্লাহ তাদের উপর শান্তি নাজিল করলেন। কোরআনে আল্লাহ বললেন, যখন তোমাদের তন্দ্রা আচ্ছন্ন করল, এটাই ছিল আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা। মুসলিমরা শান্তিতে ঘুমালো, তাদের হৃদয় ভরল সাহসে। অন্যদিকে নবীজি রাত কাটালে নামাজে দোয়ায়। তিনি হাত তুলে কাঁদতে লাগলেন, হে আল্লাহ, আজ যদি এই দলটি ধ্বংস হয় তাহলে পৃথিবীতে তোমার নাম আর কেউ নেবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তিনার কাঁধে হাত রাখলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট, আল্লাহ অবশ্যই তার প্রতিশ্রুতি পূর্ণ করবেন। সতেরোই রমজান, হিজরতের দ্বিতীয় বছর। ফজরের পর সূর্য উঠল বদরের আকাশে। দুই বাহিনী মুখোমুখি হল। কুরাইশ ছিল অহংকারে ভরপুর। আবু জাহল গর্জে উঠল, আজ আমরা মুহাম্মদ ও তার অনুসারীদের শেষ করে দেবে। অন্যদিকে মুসলিমরা দাঁড়িয়েছিল আল্লাহর ওপর ভরসা করে। তাদের মুখে ধ্বনি, আহাদ আহাদ, আমাদের রব একজন একজন। নবীজি সেনাদের সারি ঠিক করলেন। তিনি লাঠি হাতে প্রত্যেককে সোজা দাঁড় করাচ্ছিলেন। এক সাহাবী একটু সামনে বেরিয়ে গিয়েছিলেন। নবীজি তার বুকে হালকা আঘাত করলেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কষ্ট দিলেন, আমি প্রতিশোধ চাই। নবীজি বললেন, ঠিক আছে, তুমি প্রতিশোধ নাও। তিনি নিজের বুকে কাপড় সরালেন। সাহাবী এগিয়ে এসে নবীজির বুক চেপে ধরলেন, চুমু খেলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইছিলাম যুদ্ধের আগে আপনার শরীরের গন্ধ আমার শরীরে লেগে থাকুক। সুবহানাল্লাহ। নবীজি মুচকি হেসে বললেন, আল্লাহ তোমাকে বরকত দিই। আরবের নিয়ম অনুযায়ী যুদ্ধ শুরু হতো দ্বন্দ্বযুদ্ধ দিয়ে। কুরাইশ থেকে এগিয়ে এলেন উতবা, সাইবা ও ওয়ালিদ। তারা বলল, আমাদেরকে সমকক্ষ বের করো। প্রথমে আনসারের কয়েকজন সাহাবী বের হলেন, কিন্তু কুরাইশ বলল, আমরা আমাদের সমকক্ষ চাই, মক্কার কুরাইশ। তখন মুসলিমদের পক্ষ থেকে বের হলেন হামজা, আলী, উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মরুভূমির গরম বাতাসে তরবারির ঝনঝনানি শোনা গেল। মুহূর্তে যুদ্ধ তীব্র হয়ে উঠল। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শত্রুকে কুপিয়ে ফেললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণ বয়সে দেখালেন তার শক্তি। ওবায়দা আহত হলেও শত্রুকে পরাজিত করলেন। এই দ্বন্দ্বযুদ্ধেই মুসলিমদের মনোবল বেড়ে গেল। তারা বুঝল আল্লাহর সাহায্য তাদের সঙ্গে আছে। বদরের মরুভূমি, এক পাশে সাজানো তিনশো তেরো জন সাহসী ইমানদার, অন্য পাশে হাজারো সজ্জিত সেনা। দ্বন্দ্বযুদ্ধের পর উভয় পক্ষ উত্তপ্ত। এবার শুরু হলো পূর্ণাঙ্গ লড়াই। নবীজি সারিবদ্ধ করে সৈন্যদের সামনে পাঠালেন। তিনি বললেন, তোমরা ভীত হবে না, আল্লাহর নামে আক্রমণ করো। জেনে রাখো, জান্নাত তাদের জন্য প্রস্তুত যারা আজ শহীদ হবে। শব্দ উঠল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মরুভূমি কেঁপে উঠল সে আওয়াজে। কুরাইশ সেনাদের হাতে ছিল লম্বা তরবারি, ধারালো বর্ষা, মজবুত ঢাল। তাদের ঘোড়া দাঁকিয়ে বেরোচ্ছিল বালির ওপর। অন্যদিকে মুসলিমদের হাতে কেবল ছিল তলোয়ার, কিছু বর্ষা আর অসীম ইমান। তবুও তাদের চোখে ভয় নেই। তারা একে অপরকে বলছিল, ভাই, যদি আজ আমি করে যাই তবে জান্নাত দেখতে পাবো। এমন দৃশ্য দেখে কুরাইশরা হতবাক। আবু জাহল দাঁত কিচিয়ে বলল, আজ মোহাম্মদকে আমরা উচিত শিক্ষা দেবে। কিন্তু তারা জানত না আল্লাহর ফয়সলা অন্য কিছু। যুদ্ধ শুরুর মুহূর্তে নবীজি আবার হাত তুললেন। তিনি এত কাঁদছিলেন যে তিনার চাদর কাঁধ থেকে পড়ে যাচ্ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কাঁধে তার তুলে দিচ্ছিলেন আর বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট, আল্লাহ অবশ্যই সাহায্য করবে। তখন আল্লাহর ওহী নাযিল হলো, যখন তোমরা তোমার রবের কাছে সাহায্য চাইছিলে তখন তিনি বললেন, আমি এক হাজার ফেরেশতা পাঠিয়ে তোমাদের সাহায্য করবে। এই প্রতিশ্রুতি সাহাবাদের হৃদয় উজ্জ্বল করে দিল। হঠাৎ মুসলিমরা দেখল অদৃশ্য বাহিনী নেমে আসছে আকাশ থেকে। তাদের ঘোড়ার টকবক শব্দ, তাদের কণ্ঠস্বর শোনা যাচ্ছিল, আগাও, আল্লাহর সাহায্যে আগাও। কেউ দেখল সাদা পোশাক করা অশ্বারোহী, কেউ দেখল অদৃশ্য হাত শত্রুকে কুপিয়ে ফেলছে। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা নেমে এসেছিল সরাসরি মুসলিমদের কাতারের শক্তি যোগাতে। যুদ্ধ যখন চরমে তখন ঘটল বড় কিছু। হামজা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাতে আঘাতে কুরাইশদের একের পর এক নেতা পড়ে যাচ্ছিল। উতবা, সাইবা, উমাইয়া যারা মুসলিমদের সবচেয়ে বেশি নির্যাতন করেছিল তারা একে একে ধ্বংস হলো। সবচেয়ে ভয়াবহ পরিণত হলো আবু জাহলে। সে গর্জন করে বলছিল, আজ মুহাম্মদ পরাজিত হবে। কিন্তু আল্লাহর ফয়সলা ছিল ভিন্ন। দুই তরুণ আনসারি তারা ছুটে গিয়ে আবু জাহলকে আঘাত করল। সে মাটিতে লুটিয়ে পড়ল। অবশেষে ইবনে মাসুদ তার গলা কেটে শেষ করে দিলেন। তিনি বললেন, হে আল্লাহর শত্রু, এটাই তোমার শেষ। এইভাবে ইসলামের সবচেয়ে বড় দুশ্মন ধ্বংস হল। যুদ্ধ কয়েক ঘন্টার বেশি স্থায়ী হয়নি। কুরাইশদের সত্তর জন নিহত হলো, সত্তর জন বন্দী হলো। মুসলিমদের শহীদ হলো মাত্র চোদ্দ জন। এ যেন অসম্ভব এক বিজয়, তিনশো তেরো বনাম এক হাজার, কিন্তু জয়লাভ হলো সেই তিনশো তেরো জনের। কোরআনে আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই বদরে আল্লাহ তোমাদের সাহায্য করেছিলেন, অথচ তোমরা দুর্বল ছিলে, অতএব আল্লাহকে ভয় করো যাতে কৃতজ্ঞ হতে পারো। যুদ্ধ শেষে বন্দীদের নিয়ে এলো মুসলিমরা। তাদের সঙ্গে করা হলো দয়া ও মানবিক আচরণ। কেউ মুক্তি পেল মুক্তিপণ দিয়ে, কেউ মুক্তি পেল মুসলিমদের শিশুদের শিক্ষা দেওয়ার সত্ত্বে।
এইভাবে বদরের যুদ্ধ শুধু সামরিক বিজয় নয়, এই ছিল মানবিক আচরণের দৃষ্টান্ত। বদরের বিজয় ছিল ইসলামের ইতিহাসের টার্নিং পয়েন্ট। ওটাই প্রমাণ করল মুসলিমরা শুধু নির্যাতিত দুর্বল নয়, তারা সত্যি সঞ্চার করতে পারে। আল্লাহর ওপর ভরসা থাকলে ছোট বাহিনীও বিশাল বাহিনীকে হারাতে পারে। কুরাইশদের অহংকার মাটিতে মিশে গেল। এই যুদ্ধের পর মদিনা রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হল। ইসলামের শত্রুরা ভয় পেতে লাগল। মুসলিমদের হৃদয়ে ভরল আস্থা, আল্লাহ সত্যি তাদের সাহায্য করলেন। বদরের যুদ্ধ আমাদের শেখায় জয় পরাজয়ের অস্ত্রের ওপর নির্ভর করে না, বরং ঈমান, তাওয়াক্কুল আর আল্লাহর সাহায্যের ওপর নির্ভর করে। তিনশো তেরো জন সাহাবী ইতিহাসকে বদলে দিয়েছিলেন। আজও আমরা যদি তাদের মতো ইমানদার হই, আল্লাহ আমাদেরও সাহায্য করবেন ইনশাল্লাহ। বদর শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল সত্য আর মিথ্যার চূড়ান্ত পরীক্ষা। আর সেই পরীক্ষায় সত্যজয়ী হয়েছিল, সত্যজয়ী হয়েছিল, সত্যজয়ী হয়েছিল।